প্রায় সময় দেখা যায় আমার হরিমগঞ্জ বাড়িগ্রাম এলাকার মধ্যে আল্লাহর বন্দার একজন ছেলে ও চব্বিশ তারিখ আমি ওয়াজও যাইম আট নয় এগারো দশ এগারো বছরের সন্তান অপারেশন করাইছেন খামাইছে না ছোটবেলা মাটির মধ্যে আওলাদ বসলো এরপরে ডাক্তারে দেখাইয়া চেন্নাই বেলুর পর্যন্ত নিছেন শেষ সময় সন্তান দেহ টেকা করেছে বাসানে গেছে না জমিন মা বাবার এ সন্তান ছাড়া দ্বিতীয় কোন সন্তান নাই এখন পর্যন্ত আই ছয় সাত মাস হইছে এখন পর্যন্ত মা জননি জমিন পাগল কোন কারণে মার যখন গিয়া নাই মার যখন হুশায় মা। অ যাদুমণি বাবা তুমি দুনিয়া তুনি বিদায় নিলাই আমি মাৰ একো নকতা শুই আৰু বিদায় দিলা এত মায়া আৰু মা এত মায়া বাবা এত মায়া ৰাউলা বাইৰে কা বতৰ ভয় খাল তৰৰ ভয় তালো বালুক কবৰ তলৈ মধ্যে কাপোৰ থাকবে না মা তোমার দাঁতনে বাইরেইবা। বাবা তোমার দর্তনে উঠিবা মা দৌড়াইয়া যাইবা বাবা যাইবা সন্তানে দেখব আমার মা যাইতে আমার বাবা যাইতে সন্তানে দৌড় মারিয়া মার দারুিয়া হইব মা আইখানো যারায় তোমার যাদুমণির একটা লোক কানে লইয়া যাও মাই বাবা পারে আই বতর ও যাদু আই আমরা মা ডাকি আমি মাই ডরাইয়া আল্লাহর সবাই আমি জীবনর হিসাব লইয়া দিই আমি ডরাইয়া আইজ যদি আমার দড়ি লাই আমার সুটার কোনো উপায় নাই সন্তান বাবার নিকটে গিয়া কইব আব্বা জমিনের মধ্যে আইলাখান কান্দি যেদিন গেলায় একটা দিন তোমার জাদুরে করো রাখা গেলায় না সঙ্গে নিলায় আইস তা মাইন লোকে নেও বাবাই জানাইব বাবা ইতার সমস্ত মায়া জমিনের মধ্যে শেষ হয়ে গেছে রে আমি বাবাই ডরাইয়ার আইল কামতর ময়দান মাল্লায় আমার অবস্থা কোন হাল ভরে লেবা কামতর ময়দান দানো হাসরানো মাদানো বাইরে আমানো দানো হলরে আল্লাহ আনাইবা আনানি পরে কইমা ও বান্দা এখন তুমি আমার সামনে কইলাও ও মুক আমানত তুমি জমিন ও খিয়ানত করছনি আয় আল্লাহ আমি অমুকর প্রাপ্য দন আসলো দিতাম পারছিনা আমি জমিনের মধ্যে আমানত রেখে আনত করে লেছি আল্লাহর জাতে জানাইবা ও বান্দারে এখন তুমি আমারটা আদায় করে কোনো জিনিস নাই সম্ভব হইতো না দিতে পারতো না আল্লাহ জানাই জিনিসটা দাও রে আর দেরি হরিও না আমার বন্ধারের দুজোর মধ্যে তুমি দেন নিক্ষেপ হরিলা আমার বুজুর্গের মোকা ঝাবাদ কিতাবের মধ্যে আজ আমি দেখলাম ইমাম গজ্জালী রহমতুল্লাহ আল্লাহর বন্ধারে আল্লাহ ওটার হর বাহ বিরিশটা হল যাও আমার বন্ধারে দুজো মধ্যে নিয়ে ফেলাও দুজো মধ্যে বন্ধারে ফালানি হইব দুজো মধ্যে ফালানি হইব এক এক ইটা মারবা একবার নাই দুইবার নাই এক ইটা মারবা এক ইটার লগে লগে এক দুই নাই রে হাজার বছর পর্যন্ত আল্লাহর বন্দা নিষেধি যাইতে দাও সত্তর হাজার বছর পরে বন্দা তল গিয়া বাইরেইব এর ভরে বন্দায় চেষ্টা করব উঠে যাইত কিন্তু দারো আইব বন্দা উঠতে পারত নাই শেষ সময় আখের জমানার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রসিলাই আল্লাহ তার বন্দারি আল্লাহ শেষ সময় মা করে দিবা সুহান আল্লাহ এর কারণে আমার বাবা হল জমিন কোনো মানুষের আমানতান করি অনা মনা করামক এর মধ্যে হইল ইজা হাত কাজাবা। বন্দায় জমিন মাত মাতিব বেশি মিশা মাত মাতিব মাতিব না নি তুমি না খানা আর বন্দায় জমিনের মধ্যে আমানত খেয়ানত আনত করব ও বাবা ওখানে জমিন কোন মানুষের আমানত রেখে আনত করিও না তোমার দুনিয়া আখের হাতের জীবনটা বরবাদ হয়ে যাইব মুসলমানের দুই নম্বর ফলিমা অর্থ পৃথিবীর বাসা জিনা

এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি হজরত অমর ছিল না একবার দেখা যায় হজরত অমর মসজিদা নবাবির মধ্যে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছ হজরত অমর শরীরের মধ্যে নতুন একটা পাঞ্জাবি একজন মুসল্লি জানাইলা হে অমর আপনি ওইলা খলিবাতুল মুসলিম এখন আমার উত্তর দেব তোমার শরীরের মধ্যে নয়া পাঞ্জাবি খার হোক মারিয়া তুমি পাঞ্জাবিটা বানাইলায় ও আমার বাবা হল আই ও রাজনৈতিক ব্যক্তি হল আপনার কাছে আমার বিনম্র অনুরোধ হইল রে অরিজিনাল গরিব যে মানু আছে মানুষের যে হক পাপ্য আছে তার হক পুরাপুরিভাবে পুরাপুরি ভাবে আদায় হরিয়া দে হজরতে উমর রে হইছে বাদে খুৎপা দি ভাই আগে খোয়া লাগব নয়া পঞ্জাবি খৈ পাইছো শান্তনে বানাইছো হজরতে উমর দাঁড়াই দাঁড়াই হজরত আমরে ফরমাইন আমি উত্তর দিব হজরত আমরে ভারুটা উত্তর দেওয়ার আগে হজরত মরোর ছেলে আবদুল্লাহ ইমলে মরে ফরমাইল ভাই আমার বাবায় জবাব দেমান লাগতো আমি আমার বাবার আমি এখন উত্তর দিলাই আর বলে উত্তর দেও বলে বাইরে আমার বাবা একে হোক জমিন মারিয়া না কয়েকদিন আগে সরকারি মাল বৈতুল মাল আপনার জমিন বন্টন হয়েছে সরকারি হিসাবে গরিব গরিব মানুষের বন্টন করা হইছে সারারে এক একটা খাবড়ের টুমাতে বইছে আমিও এক টুমা পাইলাম আমার এক টুমা মাফাই আমি যখন ঘরের মধ্যে নিলাম যাওয়ার পরে দেখলাম আমার ইয়ে নাই আমার বাবার ইটু বাবার পাঞ্জাবি বন্টনায় ও সময় হইলাম ও বাবা আমার পাঞ্জাবির দরকার নাই আমার খাবর টুমানিয়া নিয়া তোমার খাবরের লগে মিলাইয়া পাঞ্জাবি সিলাইয়া

লা ওబర్তি জে বেরতি রে জমিনার মধ্যে শয়তানেও বড় ডরাইতো শিবা শরীফের মধ্যে নয় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাও মদিনা শরীফের রাস্তা বায় হাটিয়া যাইতা যে রাস্তা বায় হাঁটিয়া যাইতা শয়তান 40 দিন পর্যন্ত এই রাস্তার ধার লইতো না কোন সুবহানাল্লাহ জোরে পড়া সুবহানাল্লাহ হযরত উমর মুসলমানের দুই নম্বর খলিফা হযরত ওমর এর জীবনী দেখো একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুবশিয়া রইছ এমন সময় দেখো হয় একজন মানুষ নি করে আর একজন যুবক রে হাতের মধ্যে পাটালিয়া ধরছস হযরত ওমরের সামনে আনলয় হযরত ওমরে ফরওয়ানো মানুষ হ এই ব্যক্তির আমার সামনে আল্লাহ কোন দোষ হয়েছে বলে ও আমিরুল মমিন আমরা আপনার কাছে বিচার লইয়াইলাম এই যে যুবক দেখায় সেই যুবকে আমরার বাবার জমিনও হত্যা করে লাইছে আমরার বাবারে মারি লাইছে এখন বিচার দিলাম আপনার কাছে আপনি ফাইসালাটা করিয়ে। দেন হজরত আমার বিচার বলে কড়া ও কর উপরে জমিনার মধ্যে হকর উপরে হজরত উমরে জমিনার মধ্যে বিচার করতাম এর কারণে নরে লোক বইল উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নুনানি লম্বা ঘটনা আমি সংক্ষেপে আনিয়ার হজরত উমরে ফরমায় ও যুবক তোমার বিপক্ষে আমি উমরের কাছে বিচার দিছিলে যুবক এখন আমারে উত্তর দে তাদের বাবারে জমিনও কি রকম তুমি হত্যা করলা তারার বাবারে জমিন কিলা তুমি হত্যা কর নাই হজরত ওমরের কাছে সেই জবাবে হইল হে আমিরুল মুমিনিন আপনি জানলনি তারার খেজুর বাগান ও আমার একটা উটু বাচ্চা ছোট গরুর বাচ্চা তা কই না দীর্ঘা দেবা যায় না উটু বাচ্চা তারার বাগানের মধ্যে যায় মাঝে মধ্যে যায় আমি বান্ধে রাখা সম্ভব হয় না হে আমিরুল মুমিনিন আজকে তারার বাগানের মধ্যে গেছে তারার বাবা যেমনি আমার উটুনির বাচ্চার একটা চক্ষু ময়দান বার ভরে যেমনে দেখছি আমার উটুনির বাচ্চার কষ্ট আমার জানে যাচ্ছে না আমি মারার জন্য নাই এমনি ইটা মারলাম আর তারার বাবার মাথা পড়িয়া মারা গেছ তুমি তো এখন ওই লাইন মাটার খেয়েছো রাসামী হত্যার বদলা হত্যা তোমার তোমার পালিশ মে নইব জমিন তোমার আমি হত্যা করতে লাগব আমি হক বিচার করতে লাগব সেই যুবক বইল হে আমি রোল মমিনে আমি মাতা নত করিয়া মানি আনি আপনি যে ফয়সলা দিবাই ইসলামী শরীয়তর ফয়সলা মানি আনি আমি মাতা নত করিয়া নিলাম তবে আমার শর্ত হইল আমার মাত্র তিনটা দিনের সময় আপনি দিতে লাগবে হয় দিন তিন দিন দেওয়া লাগব বলে তিনদিন সময় লাগেনি তা কিঠা মাত মাত বলে আমার সময় দিবাই মানুষ আমি তিন দিনুর সময় তোমার কোন কারণে দিতাম হইলাও ও সময় আল্লাহর বন্ধায় জানাইল এ হলিমাদুল মুসলিম আমার বাবা দুনিয়ার জমিন আমার বাবা মারা যাওয়ার আগে আমার বাবা আমার আর আমার বাইর যে দন সম্পদ আসলো আমার বাবা আমরা আমার আমার বাইর যেটা আসলো আমার কাছে আমি নিচে গর্ত করি আমি রাশি হে মমিনি এখন যদি আমার জমিন মারি মারিলাম আমার বাইর আমানত আমার হাত আমার বাইর আমানত আমি দেবা সম্ভব হবে না আপনি তিন দিনের সময় দিবা আমি অন্তনে বাড়ি যাইতে লাগব একদিন আর ঘুড়ি আইতে একদিন দুই দিন আর একদিনের ভিতরে আমার বাই আমানত যেটা আমার হাত আছে মাটির নিচে যেটা আছে আমি তার আমি আইতাম আমার তিন দিনের সময় হজরতে উমরে হইলা উমরের সামনে গেলে আবার ঘুড়ি আইব মানুষে আমার হলিবাদ যুব তুমি যদি জমিল আমার খাস্টনে সরিয়া যাইতে সাউরে যুব তোমার সাক্ষী লাগবো উইটনেস তোমার দিতে লাগবো একজন সাক্ষী আজের হরিয়া যাইবাই আর তিন দিন ওর দিন আইবাই সাক্ষীরে ছাড়িয়া দিব বলে আমি দিয়া আল্লাহর বন্দা বাই রইল বাইরে এত পরিচিত কোনো মানু নাই কোনো মানু নাই খালি চতুর্দিকে খান্দে আল্লাহর বন্দা খান্দে আয় আল্লাহ আমার একটা উপায় মরিয়া দে আমি একজন সাক্ষী জমিনের মধ্যে খুঁজিয়ার আমার বাইর আমানোরটা আমি আদায় হরিয়ায় আল্লাহর হবিবার একজন সাহাবি এনর নাম হইল হজরত আবু জরকে বাড়ি রাজি আল্লাহ তাহ হজরত আবু জরকে বাড়ি এবার মাইন জমিন কোন কারণে খান্দ হইল বলে ও নবীর সাহাবি আমার এই জায়গার মধ্যে কোনো আত্মীয় সজল নাই ଆମର କଣ ପରିଚିତ ମାନୁ ନାହିଁ ଆମେ ଉଭୟ ସଙ୍କଟରେ ମଧ୍ୟ ଭରି ଗଲାମ୍ আমি হইলাম মাটার গিয়েশ্বর আসামি হজরত উমরের শরীয়তর বিচার করতাম আমি মাত্র তিন দিনের সময় লইলাম তিন দিনের ভিতরে আমি আমার বাইর আমানটা আদায় করে আইতাম ই এলাকার মধ্যে আমার পরিচিত কোনো ভালো নাই আমি কোনো সাক্ষীদার হইয়াল না হজরত আবুদার ব্যাপারে ফরমাইল যুব আর সাক্ষীদার বিচারই না।

যদি তিন দিনের ভিতরে যুবক ঘুরে আয় না এই যুবকর পরিবর্তে তোমার মধ্যে হত্যা করেছেন ঠিক আছে তবে আমি বুঝি আর এই যুবকটা বড় ইমানদার যুবক আমানত দা হ্যাঁ তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ঘুরাই বাই যা আজ বহুত মানুষের মানুষ টাকা পয়সা মারি লা মানুষের জমিন আমানতরে হেয়ান আসুন না খেয়াল করে আমার বুঝুর্গ আমানব্দে হয় আল্লাহাৰ নবীৰ চাহাবি হজৰতী আবুজুৰ জবাৰি ৰাতি আল্লাহ ও তা লা নবচীয়া ৰৈ চই হজৰত জয়মৰে আল্লাৰে বন্তৰে পিঠাই দিয়া দি লৈ চই আল্লাৰ বন্তা বাঢ়ি যায় বাঢ়ি যাবাৰ পৰে ছোট বাইৰে ডাপ দিয়া নিয়া খৈল বাইৰে আমি জমিডৰ মধ্যে টাবুল ভৰি লৈছি ইটা মাৰাৰ লগে লগে মানে মাৰা গেছ আমি হইলাম মাদাৰ গেইছ ৰাস্তা আমারে উমরে জমিন হত্যা করে লইবা আমারে মাটির মাঝে তুলিয়া মারি লইবা আমি মাত্র তিন দিনের সময় লই আইলাম আমার তিন দিনের ভিতরে যাইতে লাগবো আল্লাহর নবীর একজন সাহাবির আমি জিব্বা ধরবে লাই ও বাইরে তোমার যা সম্পদ আমার হাত আসলো সমস্ত তোমার হাত আমি অর্পণ করলাম সব তিনদিন তিন দিন গেছে আসর পর্যন্ত এসে যুবকের খবর নাই আল্লাহর ওবিবর সাহাবী হযরত আবু জরগেভরি رضی আল্লাহু তাআলা নূরวัลসালা আবু জরগেভরি এমন একটা জাম্মা জমিনও গোছিল এই যুবক তো আর গুরি আইতো তোলায় আর যদি যুবক জমিন হয় না তাহলে জমিনের মধ্যে তোমারে ভাসির মঞ্চে তুলাই মানুষে জানাইল হো নবীর সাহাবাই কেরাম হলে জানাস লারে তারা রে হইলা তুমি দেন কেসটা উড্ড হরিলাও যদি কেস উড্ড হর না আই নবীর একজন সাহাবি দুনিয়া ছাড়িয়া যাইতে লাগবে আবু ধরে আবু ধরে জমিল বসিয়া রয়েছে আরে মানি ধরে চক্কুবা জোর জরাইয়া জলবাইরই আইজান যুবক জিম্মা দাড়ি লোয়ার কারণে আবু জরকে মারি জমিন জনে বিদায় নিবা সস মানুষ জময়ছনি রে হযরত তোমারর বিচার দেখার জন্য আসরের পরে দেখা যায় একজন যুবক দৌড়াই দৌড়াই আয় হযরত তোমারর সামনে আয়্যা হইল আমিরুল ও বলি বাতিল বুঝলিবি আমার সবাই দেরি হয়েছে আমার ক্ষমা করিয়া দেব আল্লাহর নবীর চাহাবি অবুজর এবারি রে কইল ও আর এবারি আমি আই তিন দিন হইছে তিন দিন তোমার জমিনও বড় কষ্ট দিলাম আমার কারণে জমিনও কষ্ট করলাই আমার ক্ষমা করিয়া দিও এই কয়া বুঝার খেপারি বিদায় দে আল্লাহর বন্দা হলিমাদুল মুসলিম হজরত তোমার সামনে হইলায়

গুরিয়া তুমি জমিন বহু সময় যে বন্দা মারা যায় ইতার আওলা দখলে দেখো হজরত তোমার জমিনের মধ্যে যুব ফরমায় সেই দই। হজরত তোমার ফরমায় তুমি ডান কেসটা উড্ড করিলা ওরে ইলামান উদ্ধার যুব জমিন হইতাই নাই হজরত তোমার জমিন আল্লাহর বলতে জানাইলো বলি বলছি আমি জমিলওয়াল্লা আমি জমিলর মধ্যে মানুষ মারিলেইছি আমার যে ভাইসালা আছে আপনি দেরি করিও না আমার ভাইসলাটা আমি সমাধান করিলাম হজরত জোম ৰাখই অৌ সমাজে বন্ধ জমিন তুলে মারা গেছ ঐ ই তারা ওলা দেখই লাহ কলিভাতুল মুস্টিমে আমরা বুজিলাইছি এই যুৱকে জানিয়া বুজি আমরার বাবারে মাৰিছে না এ খেয়াল করছে না আমার এই বন্ধায় বে আমরার বাবারে মাৰি লাইছে আমরা জমিনত শান্তি হৈ গেলাম আমরা সাৰাক অনুরোধ করি আর ই যুৱকরে জমিনৰ মধ্যে ভাষি দিও না

সর্বপ্রথম আমি আল্লাহরে বাদত করিয়া যাও ওলা তুষেরে কবি আমার লোকে জমিন কোন জিনিসে শরীর করিও না কবিল ওয়ালি তাই না আর দুই নম্বরে তোমার মা বাবার লোকে বালা ব্যবহার করে ও যুবক সমাজ ভাই আইন মা বাবার খেদমর সেবা করিয়া যাও আল্লাহর হবিবে ফরমাই আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা আরে মা বাবাই আওলাদের জন্য যে দোয়া করিয়া যায় আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় গোড়াই দে না আমার নবিয়া ফরমাই আল জান্ন তো তাহাত সন্তানের জন্য জন্ম তৈল মার কদম নিছে যদি মা জমিল কুশ হয়ে যায় বন্দা মারা যাইবায় আল্লাহর জন্য তৈবাই কোনো বেড়ালা নাই ও জুয়ান হল আল্লাহর নবী ফরমাইল আমার উম্ম যদি জমিনের মধ্যে হায়াত বাড়াই দেয় সাও আর রিজেকর মধ্যে বরকত বাড়াই দেয় তাহলে মা বাবার খেদ মত মা বাবার সেবা জমিন করিয়া যাও এই খেদ কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজে খবর করে বাড়াইবা সুমান আল্লাহ যেমন তাই মা বাবার জন্য দোয়া করে না এই আল্লাহ বান্দা রিজিক করে বরকত দিয়ে इजा তারকার দোয়া গালিন ওয়ালিদাইনি আনাহু ইয়ানকা দাও আন ফর রিজকো যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দা বান্দী রিজিক করে বরকত আল্লাহ উঠাইলাই এর কারণে আমার বাবা হল আমার বাইয়ানী রে ও جوان যুব সমাজ ভাইয়ায় জারার মা বাবা শুনে জমিন ও خدمت করিয়া যাও যারার মা বাবা জমিন নাই অন্ধকার কবর তোমার মা বাবার জন্য দোয়া করো তোমার মা বাবার জন্য ইসালে সব তোমার মা বাবার জন্য দোয়া করিও আল্লাহর দরবারও মা বাবার জন্য মাঘ বিরত দোয়া করিও আল্লাহর হবি বা কাল ইসলামে যে জুয়ানে তার মা জলনির দটা চক্ষুর মধ্য খান ঔ জাগার মধ্যে কপালের মধ্যে বন্দাই চুমা খায় এই মানুষে যেন জান্নাতের চৌকাটোর মধ্যে চুমা খাইলো সুবহানাল্লাহ जवान ভাইয়ের রে মা বাবা হলো তোমার জান্নাত দুয়ার দরজা মা বাবার মুখে দি মায়ার নজরে চাইও মা বাবার মুখে দেই মায়ার আমার নবিয়া যদি কোন মানুষে মা বাবার মুখের মায়ার নজরে একবার বন্ধ একবার মা বাবান মুখে রে চাইবো আল্লাহ রিনেতার নাম একটা সবদান আল্লাহ খার খার মা বাবার লোকে মায়া আছে হাত খান তোলা মারো মাসাল্লাহ মাসাল্লাহ সময় কমে গেছে একজন মানু দেখি রে আল্লাহর হবিবে ফরমাইল মাম্বানা লিল্লাহ এই মসজিদ বানাল্লাহু লাহু বাইতাল বিল জান্নাহ যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায় একজন মানুষ দেখি রে ভাই যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা আল্লাহর গর মসিদর গরোর জন্য দুই হাজার টাকা একজন মানুষে দেও আমি দোয়া করম আল্লাহ আল্লাহ তোমার ভোগের জমিন খালি বানাই যায় দুই হাজার টাকা দাও হায় রে মজার মাইকাই হে গত সতেরো তারিখ শেষ বুধ হয়েছেন সেটিং টাইম নিজে আসলা বুধ হয়েছেন হাইলাকান্দির মাঝে টপ মাইক হইল মাসুম মাইক আর লস্কর মাইক হ্যাঁ কিন্তু আজকোর মাইককে জানে খর আঞ্জা হরি ধরিয়া বই মাইক ঠিক আছে কোনোদিন সেটিং কো প্রবলেম হয় আমি গতদিন কইসলাম এদিন খুব কষ্ট হয়েছে কারণ সুঙ্গা বান্ধি লাইছেন টাওয়ারের উপরে বুধ হয়েছেন পিন্ডাল বিলকুল আওয়াজ নাই কিন্তু আই ইলাক কোনো জায়গা মসজিদর গড়র বিদ্রেজি জারিং কোনো দিন ভাইছি না আইজ ভাইছি ধন্যবাদ দিলাম কারণ আইজ খোদ ফিল্ড অফিসার লগে না আল্লাহ হায়াত মাইক ঠিক আছে খুশনামে যারা আপনারা দুই হাজারটা টাকা দেও আমার বাদে আর আমি সে সাড়ে ছয়টা মারিও আমার সাবে আমার ইয় খুশি আমি অন্তনে আটটার সময় নি বিয়া ফাটা খাওয়ি বুঝলিছেন অন্তনে বারো ইয়ার রাত এগারোটায় যাইতাম সুতার দি একমাত্র সাবে আমারে দিয়া সাবর খুঁতা ভালাইতাম ভরচিনা করি আমি আজ খুব টেনশনও আছি দোয়া করব আমার লাগে আমার লাইফ টাইমটা দাঁড়া আমি সাড়ে ছয়টা রানা এর বাদে হনার ব্যবস্থা সরু আর দুই দুই টাকা একজন মানুষে দেই একজন মানুষের দুই হাজার টাকা দেখবা